দয়া করে দ্রুত নির্বাচন দেন প্রধান উপদেষ্টা ড. ইউনূসকে ঠাকুরগাঁওয়ে মির্জা ফখরুল। ঠাকুরগাঁও জেলা থেকে বেলাল হোসেনের ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। দ্রুত নির্বাচনের দাবি করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সংস্কার শেষ করে দয়া করে নির্বাচনটা তাড়াতাড়ি দেন। তা না হলে দেশে অনেক পুরাতন কিছুই ঘটে যেতে পারে বলে এমনটাই আশঙ্কা ফখরুলের। বুধবার বিকালে ঠাকুরগাঁও সদর উপজেলার দেবীপুর ইউনিয়নের মুন্সিরহাট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে গণসংযোগ অনুষ্ঠানে এসব মন্তব্য করেন তিনি। এ সময় তিনি আরও জনগণের উদ্দেশ্য করে বলেন, হাসিনা কি আর দেশে ফিরতে পারবে? যদি ফেরে আপনারা তার হাতে হ্যান্ডকাপ পরাবেন, এমনটাই দাবি বিএনপি মহাসচিবের। হাসিনা শিশু, কিশোর, ছাত্রসহ হাজার হাজার মানুষকে হত্যা করেছে। তার বিচার হওয়া উচিত। মির্জা ফখরুল ভারতের কাছে হাসিনাকে ফেরত চান, কারণ তার বিচার হওয়া উচিত। মির্জা ফখরুলের আশঙ্কা, নির্বাচন যদি দেরিতে হয় তবে হাসিনা চলে আসতেও পারেন। তিনি আরও বলেন, আমরাই ভাগ করে রাখছি মুসলমান, হিন্দু, খ্রিস্টান, অথচ আমরা যুগের পর যুগ একসঙ্গে মিলেমিশে বসবাস করে আসছি। গ্রামে একে অপরের বিপদে আপদে এগিয়ে আসার সময় হিন্দু মুসলমান দেখি না। ভাগ হলে বছরের পর বছর অশান্তি লেগে থাকবে। ১৯৪৭ সালে দেশভাগের ঘটনার প্রসঙ্গে বিএনপি মহাসচিব বলেন, আমরা তখনও মিলেমিশে থেকেছি। আমাদের শান্তি নষ্ট করার জন্য সে সময় ওপরে যারা ছিল তারা আমাদের মাঝে গন্ডগোল বাঁধিয়ে দিত। আমরা বিভাজনের দিকে যাব না। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন, যুগ্ম সাধারণ সম্পাদক পয়গাম আলীসহ স্থানীয় নেতাকর্মীরা।
ফুলের তোড়া দিয়ে আমাদের মহাসচিব স্যারকে বরণ করে নিচ্ছেন যুবদলের নেতৃবৃন্দ।
লাল।